আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া বা'দ। শ্রদ্ধেয় উলামায়ে কেরাম, সম্মানিত দ্বীনি ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সালাতু সালামের পর আজ মঙ্গলবার আমাদের ইসলামিক কালচারাল সেন্টার দাম্মামে আমাদের শ্রদ্ধেয় ভাই সম্মানিত মেহমানকে আমরা পেয়ে অত্যন্ত আনন্দিত, খুশি বোধ করছি এবং তাকে আমি আহলান ওয়া সাহলান ও মারহাবান বলছি যে তিনি তার দ্বিতীয় আপন জায়গায় এসেছেন, এতে কোনো সন্দেহ নেই। কোরআন সুন্নাহর যারা উলামায়ে কেরাম, আকীদা মানহাজ সারা পৃথিবীতে যে যেখানেই থাকুক না কেন তাদের একই, সুতরাং তাদের আলাপ আলোচনা, তাদের লিখনি একই রকমের হবে, এটাই হচ্ছে কাম্য। বিশেষ করে আকীদা মানহাজের ক্ষেত্রে ফিকহি মাসাইলে, খুঁটিনাটি মাসাইলে ভিন্নতা থাকতে পারে, দৃষ্টিভঙ্গির পার্থক্য থাকতে পারে, সেই ক্ষেত্রে আমাদের অন্তরে প্রশস্ততা থাকতে হবে, উদারতা থাকতে হবে। এই ফিকহি মাসাইল ক্ষেত্রে যেন আমরা সংকীর্ণতা মুক্ত থাকি, এটি আমরা সবসময় লক্ষ্য রাখি এবং সালাফি ওলামারা যথাসাধ্য এটি চেষ্টা করেন যারা সালাফি আকীদা মানহাজ বুঝেন, এবং আলহামদুলিল্লাহ এই শিক্ষায় আমাদেরকে দেওয়া হয়েছে। তবে আকীদা মানহাজের ক্ষেত্রে যেখানে তার বিপরীতটা হচ্ছে দলাল, বিভ্রান্তি, সেই ক্ষেত্রে কোনো ছাড় নেই। জি, তো আলহামদুলিল্লাহ আমাদের মাঝে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় ভাই, সম্মানিত মেহমান ডক্টর শেখ ইমাম হোসেন হাফিজাহুল্লাহ তাআলা ওয়া তাওয়াল্লাহ। তিনি অনেক দিন থেকেই তার মনের আকাঙ্ক্ষা এখানে আসবেন, আর আমাদেরও মনের আকাঙ্ক্ষা তার আগে যে আমরা তাকে কোনো এক সময় পাব, আর সেটা আমরা অন্তর থেকে চেয়েছিলাম যদি সেটা মাহে রমজান ইফতার ক্যাম্পে হইত, যেখানে শুধু বাংলা ভাষাভাষী আমাদের দেড় হাজারের উপরে থাকে এবং সুন্দর একটি প্রোগ্রাম রমজান মাসে আমরা করি, এটা পরম্পরা চলে আসছে, তো সেখানে পেলে আরো ভালো হইতো। এবারে না পেলেও আগামীর জন্য তাকে এখনই আমি বলে রেখেছি যে রমজান মাসে যখনই আসেন আপনি হারমাইন শরীফানে, আশা করি আমাদের এখানে আপনি কদম রেখে আমাদের এই আশা পূর্ণ করবেন, আমাদের ভাইদের আশা পূর্ণ করবেন এবং আপনাকে দাম্মামের বাংলা ভাষাভাষী ভাইরা, প্রবাসী ভাইরা আপনাকে অন্তর থেকে আহলান ও সাহলান মারহাবান বলবে এবং সবসময় বলতে আছে। শেখের পরিচয় পেশ করার কোনো প্রয়োজন নেই আমি মনে করি।
শেখ অন্য মানহাজে লেখাপড়া করেছেন, তারপরে আল্লাহ রাব্বুল আলামিন যে তাকে সঠিক আকীদা, মানহাজ এবং কোরআন সুন্নাহর পথের দিকে আহ্বান করার জন্য আল্লাহ মনোনয়ন করেছেন, এটি আল্লাহর বিশেষ রহমত শেখের ওপর এবং হ্যাঁ জাতির ওপর, বাংলা ভাষাভাষীদের ওপর। এবং যেহেতু তিনি ভিন্ন মতাদর্শ থেকে এসেছেন, সেই জন্য তার কাছে বেশ কিছু অভিজ্ঞতা রয়েছে ঘরের গুমরাহি সম্পর্কে, বিভ্রান্তি সম্পর্কে, বিশেষ করে সুফিজম সম্পর্কে, পীরতন্ত্র সম্পর্কে, যেটি হয়তো আমাদের কাছে নেই, কারণ তিনি ভুক্তভোগী, তিনি বেশি জানেন। জি, আহলো মক্কা আদরাবে শিয়াবেহা, আরবিতে একটি প্রবাদ রয়েছে যে মক্কাবাসী মক্কার যতগুলি অলিগলি আছে সেগুলি সম্পর্কে তারা বেশি অভিজ্ঞ, তারা বেশি অবগত। বাইরের লোক বুঝবেন না যে মক্কার কোথায় কি আছে না আছে, কিন্তু মক্কার লোকেরা সব বুঝে, সব জানে। ঠিক ওই রকমই বিষয়টি রয়েছে। তো কথা লম্বা না করে আহ আমাদের সম্মানিত মেহমান ডক্টর ইমাম হোসেন, যিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর, মাশাআল্লাহ, ওস্তাদ মোশারেক। আপনারা হয়তো এই যে প্রফেসর বা লেকচারারদের র্যাঙ্কগুলি হয়তো অনেকেই জানেন না, আবার অনেকে জানেন মাশাআল্লাহ। তো অ্যাসোসিয়েট প্রফেসর অনেক ওপরে, জি অনেক ওপরে, যে ওস্তাদ মোশারেক যেটিকে আর আরব দেশের ইউনিভার্সিটিগুলো বলতে বলা হয়, তো মাশাআল্লাহ তিনি একজন সিনিয়র প্রফেসর। আল্লাহ রব্বুল যেন তার ইলমে আমলে হ্যাঁ দিন দুনিয়ায় দাওয়াতে অফুরন্ত বরকত দান করেন এবং তার দাওয়াতকে আল্লাহ যেন কবুলিয়াত দান করেন, যে কবুলিয়াত আল্লাহ দান করে সেটিকে ধরে রাখার তৌফিক দান করেন এবং এই পথে আল্লাহ ইস্তিকামাহ অটলতা দান করেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতুল ফিরদৌস এইভাবে একত্রিত হওয়ার তৌফিক দান করেন। জাযাহুল্লাহ খাইরান। এখন আপনাদের সামনে আমাদের শ্রদ্ধেয় ভাই ডক্টর শেখ ইমাম হোসেন হাফিজাহুল্লাহ তাআলা ওয়া বারাকা ফি হায়াতিহি, তাকে আহ্বান করছি, তিনি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ মূল্যবান আলোচনা রাখবেন। আল্লাহ রাব্বুল যেন তা কবুল করেন এবং আপনাদের সকলকে তার কথাগুলি দ্বারা উপকৃত হওয়ার তৌফিক দান করেন।